আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের ASI পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে 4000 জন ASI নিয়োগ করা হবে। কয়েকদিনের মধ্যে এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, বয়স সীমা কত প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে, আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না আপনারা কিভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যদি HSC পাস করে থাকেন তাহলে আপনি ASI পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা টিকটকে আইডিটি ফলো করে দিবেন। টিকটকের বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন। ASI পদে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে এখন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ন্যূনতম আপনাকে HSC পাস করতে হবে, এর সমমানের পরীক্ষা আপনাকে পাস করতে হবে, অর্থাৎ আপনাকে এসএসসিও পাস করতে হবে, HSCও পাস করতে হবে। আবার কখনো কখনো বিজ্ঞপ্তি অনুযায়ী ডিপ্লোমা, স্নাতক ডিগ্রিধারী অধিকার পাস করতে হবে। এটি কখনো কখনো তাদের নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া হয়। এবার কিন্তু HSC পরীক্ষায় 4000 জন SI নিয়োগ করা হবে। তো যখন প্রকাশিত হবে তখন আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত A to Z বলে দিব। বয়সের সীমা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযুদ্ধ শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। তো আগে ছিল হচ্ছে 27 বছর, এখানে 30 বছর দিছে। তো সার্কুলারটি যখন দিবে তখন হচ্ছে আমি আপনাদেরকে বলে দেব, তখন চেঞ্জ করতে পারে অথবা 18 থেকে 27 বছরের মধ্যে হতে পারে। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে ন্যূনতম 5 ফিট 6 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32, আর যখন প্রসারিত করবেন তখন 34 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ওজন উচ্চতা অনুযায়ী আপনাকে সেটি মাপা হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি, ওজন বয়স উচ্চতা অনুযায়ী বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি ছেলেমেয়ে উভয় প্রার্থীর জন্য 6/6 থাকতে হবে। যদি আপনার কোনো চোখের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশ পুলিশ ASI পদে নিয়োগ করা হবে না। আপনাকে যখন মেডিকেল করাবে তখন কিন্তু আপনি মেডিকেলে বাদ পড়ে যাবেন। অন্যান্য আরও কি কি শর্তাবলী আপনাদের প্রয়োজন হবে? অবশ্যই প্রার্থীকে আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। বিবাহিত হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না।
কোনো অপরাধমূলক রেকর্ড যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আপনার যদি কোনো মামলা থাকে তাহলে আপনি বাংলাদেশ পুলিশ ASI পদে আবেদন করতে পারবেন না এবং আপনাকে সুস্থ দেহ, মানসিকভাবে সক্ষমতা থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ পুলিশ ASI। নিয়োগ বিজ্ঞপ্তি 3 সেপ্টেম্বর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে একটি। প্রকাশ সূত্র দৈনিক সমকাল ও অফিসিয়াল ওয়েবসাইটে এটি প্রকাশ করা হয়েছে। চাকরির ধরন, এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। ক্যাটাগরি 2টি, শূন্য পদে এখানে 4000 জন এসআই নিয়োগ করা হবে। আবেদন করার মাধ্যম হচ্ছে আপনার এটি অনলাইনে আবেদন করতে হবে। আবেদন কখন থেকে শুরু হবে? 5 অক্টোবর 2025 দুপুর 12টা থেকে অনলাইনে আবেদন শুরু হবে। এই সার্কুলারটি বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে এখনো আসে নাই। এটি দৈনিক সমকালে একটি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে এখনো প্রকাশ করা হয় নাই। এখানে আবেদনের শেষ তারিখ দিচ্ছে হচ্ছে 20শে নভেম্বর 2025 তারিখ সন্ধ্যায় 6টা পর্যন্ত আপনার অনলাইনে আবেদন করতে পারবেন। আর যখন বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে এই সার্কুলারটি প্রকাশ করা হবে তখন আমি আপনাদেরকে আবার ভিডিও আকারে দিব। তখন আরও কী কী অ্যাড করবে সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র লাগবে আর আপনারা কিভাবে সত্যায়িত করবেন, আপনাদের মাঠের কার্যক্রম কেমন হবে, A to Z বিস্তারিত তখন আমি আলোচনা করব। এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া থাকবে, তো আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।